নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি পটল দিয়ে একটি দুর্দান্ত রেসিপি তৈরি করব। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পটল কেটে ধুয়ে নিয়েছি, আর পটলের মধ্যে যে বিচিগুলো হয় এগুলো একটা চামচের সাহায্যে বের করে নিয়েছি।
এখন
এখন এইদিকে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিম দুটোর মধ্যে আমি দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে, আর কাঁচামরিচটা আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নিতে হবে। এখন ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব এগুলোর সাথে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এদিকে এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে যে পটলগুলো আমি কেটে রেখেছি এগুলো তেলের উপরে দিয়ে দেব। এক এক করে আমি সবগুলো দিয়ে দেব। দিয়ে তারপর এই যে ডিমগুলো আমি রেখেছি ফেটিয়ে, এই ডিমগুলো এর মধ্যে চামচের সাহায্যে দিয়ে দেব। এইভাবে চামচের সাহায্যে পটলের মধ্যে দিয়ে দেব। আমি এইভাবে সবগুলো পটলের মধ্যে এই ডিমগুলো দিয়ে দেব।
সবগুলোকেই আমি এইভাবে একটা চামচের সাহায্যে দিয়ে নেব, আর খুব সাবধানে দিতে হবে এগুলোকে।
আর অবশ্যই গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে একটা পাশ হলে খুব আস্তে ধীরে আরেকটা পাশ উল্টে দিতে হবে, যেন ডিমের ভিতর থেকে পড়ে না যায়। এখন আমি এইভাবে সবগুলোকে উল্টে দেব। এই তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এখন এইগুলো সবগুলোকে আমি নামিয়ে নেব। আর এইদিকে আমি আলু ভাজার জন্য দিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে দেবো আলু ভাজার জন্য। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। এখন আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এই কড়াইয়ে আমি দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে এটা একটু হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব পেঁয়াজ ও রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নেব। এই মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি একটু সামান্য জল দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো এর মধ্যে লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে এখন এই মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আলুর টুকরোগুলো কিন্তু ভাজার মধ্যেই প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন বাকিটা কষানোর মধ্যেই দেখবেন সিদ্ধ হয়ে যাবে। এই তো এটা কষানো একদম কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলের টুকরোগুলো। ডিম দিয়ে যে পটলগুলো ভেজে রেখেছি এগুলো আমি এখন এর মধ্যে এক এক করে দিয়ে দেব। এগুলোকে খুব আস্তে আস্তে দিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে দেব যেন পটলের ভিতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এখন এটাকে আর 5 মিনিট এভাবেই আমি রান্না করব। এই তো আমার রান্নাটা কিন্তু একদম শেষের পথে, এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। দেখুন পটলগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। রান্নার ফাইনাল লুক, রান্না একদম রেডি। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি লাইক করে দেবেন, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল আপনাদের ভালো লাগলে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।